রুম কখনো রিডিং করতে পারে না। Pool swimming, pool is swimming, pool swimming করতে পারে না। তাহলে কি এই পুল, সুইমিং, রিডিং রুম এগুলো কী হবে? জেরান্ড হবে, যেটা অযৌক্তিক। যে রেশনাল থিঙ্কিংগুলো যেগুলো যৌক্তিক ভাবনা বা যৌক্তিক, সেগুলো সব কি ডগস বার্কিং, ডগ বার্কিং করতে পারে, ম্যান লাফিং, ম্যান লাফিং করতে পারে। তারপর দেখি ফিল্ড প্লেয়িং, ফিল্ড প্লেয়িং করতে পারে না। আবার দেখি ম্যান স্লিপিং, ম্যান স্লিপিং করতে পারে, কিন্তু কি রুম স্লিপিং করতে পারে না। তাই রুম স্লিপিং করতে পারে না, এই স্লিপিং, এখানে ম্যান স্লিপিং, এই স্লিপিং জিরান্ড এবং এই স্লিপিং হচ্ছে কি পার্টিসিপল। যেটা যৌক্তিক সেটা পার্টিসিপল, যেটা যৌক্তিক বা রেশনাল থিঙ্কিং সেটা হবে কি পার্টিসিপল, যেটা যৌক্তিক না বা ইররেশনাল থিঙ্কিং সেটা হবে কি, সেটা হবে জিরান্ড। এটা আমরা মনে রাখবো। ফিল্ড। আসসালামু আলাইকুম সুপ্রিয় ভিউয়ার্স, তোমরা সবাই কেমন আছো? আজকে আমরা ইংলিশ গ্রামারের অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি টপিক, যেখান থেকে প্রতিযোগিতামূলক পরীক্ষায় সকল পরীক্ষায় প্রশ্ন আসেই, সেই কি পার্টিসিপল এবং জিরান্ড। পার্টিসিপল এবং জিরান্ডের সকল সমস্যা একটি ক্লাসে সমাধান হবে ইনশাল্লাহ। সকালে যেটা জিরান্ড, বিকালে সেটা পার্টিসিপল হয়ে যায়, বিকালে যেটা পার্টিসিপল, সকালে সেটা জিরান্ড হয়ে যায়, মানে গুলিয়ে যায়। আজকে ইনশাল্লাহ এই ক্লাসে পরে কোনো কনফিউশন থাকবে না, তোমরা সবাই ক্লাসটি মনোযোগ সহকারে করবা। দেওয়া আছে barking dog, laughing man, reading room, swimming pool, playing field, sleeping man, sleeping room. দেখে মনে হচ্ছে সবগুলো পার্টিসিপল, কারণ প্রত্যেকটা নাউনের আগেই ভার্বের আইএনজি। প্রথমত বলছি যে না, ভার্বের সাথে আইএনজি থাকলে কি জিরান্ডও হতে পারে, পার্টিসিপল হতে পারে। তো ভার্বের সাথে আইএনজি যদি নাউনের কাজ করে সেটা হবে জিরান্ড, এবং ভার্বের সাথে আইএনজি যদি অ্যাডজেক্টিভের কাজ করে সেটা হবে পার্টিসিপল। নাউনের আগে বসলেই বেশিরভাগ ক্ষেত্রে পার্টিসিপল হয়। কিন্তু আমরা দেখব ইরেশনাল এবং রেশনাল কিছু যৌক্তিক থিঙ্কিং। দেখো লিখা আছে বার্কিং ডগ। আচ্ছা, যদি আমরা মিলাতে পারি ডগ is barking, মিলে কিনা? অবশ্যই ডগ is barking মেলানো যায়, ম্যান is লাফিং মেলানো যায়, রুম is reading. আচ্ছা, রুম কি রিডিং হয়? না, রুম রিডিং করতে পারে না। তাহলে রুম কি রিড করতে পারে? এটা অযৌক্তিক, এটা হচ্ছে ইররেশনাল, ইররেশনাল থিঙ্কিং মানে অযৌক্তিক বিষয়। তাহলে অযৌক্তিক এটা হবে কি জিরান্ড। নাউনের আগে ভার্বের আইএনজি থাকলে বেশিরভাগ ক্ষেত্রে পার্টিসিপল হয়, কিন্তু কিছু কিছু ক্ষেত্রে কী হবে সেটা জিরান্ড হবে। এটা আমাদের মাথায় রাখতে হবে। এইগুলো কি গুলিয়ে যায় সবাই। আজকে ক্লাসটা পর ইনশাল্লাহ এই সমস্যার সমাধান হয়ে যাবে। রিডিং রুম, রুম কখনো রিডিং করতে পারে না। Pool swimming, pool is swimming, pool swimming করতে পারে না। তাহলে কি এই পুল, সুইমিং, রিডিং রুম এগুলো কী হবে? জেরান্ড হবে, যেটা অযৌক্তিক। যে রেশনাল থিঙ্কিংগুলো যেগুলো যৌক্তিক ভাবনা বা যৌক্তিক, সেগুলো সব কি ডগস বার্কিং, ডগ বার্কিং করতে পারে, ম্যান লাফিং, ম্যান লাফিং করতে পারে। তারপর দেখি ফিল্ড প্লেয়িং, ফিল্ড প্লেয়িং করতে পারে না। আবার দেখি ম্যান স্লিপিং, ম্যান স্লিপিং করতে পারে, কিন্তু কি রুম স্লিপিং করতে পারে না। তাই রুম স্লিপিং করতে পারেন, এই স্লিপিং, এখানে ম্যান স্লিপিং, এই স্লিপিং জিরান্ড এবং এই স্লিপিং হচ্ছে কি পার্টিসিপল। যেটা যৌক্তিক সেটা পার্টিসিপল, যেটা যৌক্তিক বা রেশনাল থিঙ্কিং সেটা হবে কি পার্টিসিপল, যেটা যৌক্তিক না বা ইররেশনাল থিঙ্কিং সেটা হবে কি, সেটা হবে জিরান্ড। এটা আমরা মনে রাখবো। ফিল্ড, এই প্লেয়িংটা হচ্ছে কি প্লেয়িং ফিল্ড, এটা হবে কি, এটা হবে অবশ্যই কী হবে জিরান্ড হবে। প্লেয়িং ফিল্ড হতে পারে না, হতে পারে প্লেয়িং, যদি প্লেয়িং বয় তাহলে boy is playing, boy is playing বলা যাবে, কিন্তু প্লেয়িং ফিল্ড, যে ফিল্ড is playing এটা হয় না। তাহলে কি ফিল্ড প্লেয়িং করতে পারে না, তাই এটা অযৌক্তিক, কী হবে জিরান্ড হবে। জিরান্ডের আরও কিছু আমরা বেসিক কথা বলছি, যে জিরান্ড বলতে আমরা যে ভার্বের সাথে আইএনজি সেটা ইট দ্বারা পরিবর্তন করতে পারবো। ভার্বের সাথে আইএনজি থাকলে ইট দিয়ে পরিবর্তন করা যাবে। এবং পি জি মনে রাখবো, পিতে কি পজিটিভ, পিতে প্রিপোজিশন, প্রিপোজিশনের পরে ভার্বের আইএনজি, প্রিপোজিশনের পরে ভার্বের আইএনজি সেটা জিরান্ড হবে। জিরান্ডের মধ্যে এন আছে, তার মানে কি নাউন, জিরান্ড মূলত নাউনের কাজ করে, তাহলে ভার্বের সাথে আইএনজি নাউনের কাজ করবে সেটা জিরান্ড হবে। তাহলে কি বলছি যে জিরান্ড বললে আমরা ইট পি জি মনে রাখবো, যেতে জিরান্ড পিতে আমরা দুটো মনে রাখবো কি, একটা পজিটিভ আর একটা কি প্রিপোজিশন। প্রিপোজিশনের পরে ভার্বের আইএনজি সেটা হবে জিরান্ড, পজিটিভের পরে ভার্বের আইএনজি সেটা হবে জিরান্ড। এবং জিরান্ড ভার্বের আইএনজিকে ইট দ্বারা পরিবর্তন করা যাবে। তাহলে আমরা জিনিসগুলো দেখে নিই। যদি বলা হয় যে swimming, SWIMM, swimming is my hobby, swimming is my hobby, এই সুইমিংয়ে যদি আবার ইট বসানো যায় তাহলে কি শব্দটা মিলে কিনা, it is my hobby, হ্যাঁ অবশ্যই মিলে। তাহলে এই সুইমিংটা কী হবে, জিরান্ড হবে। তাহলে জিরান্ড ভার্বের আইএনজিকে যদি ইট দ্বারা পরিবর্তন করা যায়, বাক্য মিলে যায়, তাহলে সে বাক্যটা কী হবে, সেটা হবে অবশ্যই কি জিরান্ড হবে। আবার বলছিলাম যে পি জি ইট, পি যেমন রাখবো, ইট দিয়ে হয়ে গেছে, পিটা কি পজিটিভ। যদি বলা হয় I like your singing, I like your singing, ইওরটা positive, positive পর ভার্বের আইএনজি সেটা কী হবে, জিরান্ড হবে। তাহলে পিতে বলছি পজিটিভ, পিতে বলছি প্রিপোজিশন, প্রিপোজিশনের পরে ভার্বের আইএনজি কী হবে, কি জিরান্ড হবে। আমরা এই উদাহরণটা দেখব যে I am not thinking about singing, I am thinking about singing, এই অ্যাবাউট, অ্যাবাউটের পর কি ভার্বের আইএনজি, তাহলে এই অ্যাবাউটের পর প্রিপোজিশনের পর ভার্বের আইএনজি কী হবে, জিরান্ড হবে। তাহলে আমরা জিরান্ড সম্পর্কে তিনটা কথা, জিরান্ড সম্পর্কে তিনটা কথা বলছি। কি অযৌক্তিক হবে, কি নাউনের পূর্বে বসে ভার্বের আইএনজি সেটা অযৌক্তিক হবে, সেটা হবে জিরান্ড। আবার কি বলছি যে ইট পি জি, জিতে জিরান্ড, পিতে কি পার্টিসিপল, পিতে বলছি কি, পিতে বলছি যে পজিটিভ, পিতে বলছি যে প্রিপোজিশন, প্রিপোজিশনের পরে ভার্বের আইএনজি জিরান্ড, পজিটিভের পরে ভার্বের আইএনজি জিরান্ড, এবং ভার্বের আইএনজিকে ইট দ্বারা পরিবর্তন করা গেলে জিরান্ড। ইনশাল্লাহ জিরান্ড এই ধারণা থাকলে জিরান্ড খতম।
পার্টিসিপল নিয়ে কিছু কথা। পার্টিসিপল হচ্ছে কি অ্যাডজেক্টিভের কাজ করবে, যে ভার্বের আইএনজি কি নাউনের পূর্বে বসে অ্যাডজেক্টিভের কাজ করবে এবং যৌক্তিক হবে। এটা হচ্ছে পার্টিসিপল বিষয়। আমরা যদি দেখি যে a rolling stone gather no moss, a rolling stone gather no moss. এই রোলিংটা কি? এই রোলিংটা হচ্ছে পার্টিসিপল, পরীক্ষায় আসে। এই স্টোনটা কি? স্টোন, স্টোনের পাথর, পাথর কি রোলিং, পাথর ঘুরতে পারে, ঘূর্ণায়মান, পাথর কি? পাথরটা ঘূর্ণায়মান, মানে ঘূর্ণায়মান পাথর না, পাথরের অবস্থা বোঝাচ্ছে। তাহলে ভার্বের সাথে আইএনজি নাউনের পূর্বে বসে এবং কি করে? নাউনকে মডিফাই করে, অ্যাডজেক্টিভের কাজ করে, নাউনের অবস্থা প্রকাশ করে। বলছে পাথরটা কি? পাথরটা ঘূর্ণায়মান। বলছে ডগটা কি? ডগটা বার্কিং। ম্যানটা কি? ম্যান লাফিং, মানে অবস্থা, ম্যানের অবস্থা বোঝাচ্ছে। তাহলে কি দেখো, তারপর বলছে কি ম্যান স্লিপিং, কি বলছে? তারপরে কি স্টোন, স্টোন রোলিং মানে ঘুরছে, তার মানে যে এটা অবস্থা বোঝাচ্ছে। তাহলে অবস্থা বোঝালে সেটা কি হবে? অবস্থা বোঝাইলে যে সেটা কি নাউনের অতিরিক্ত তথ্য দিলে সেটা হবে কি আমরা পার্টিসিপল বলছি। ইনশাল্লাহ এই ক্লাসের পর পার্টিসিপল নিয়ে আর কোনো ঝামেলা হবে না। Gerund এবং পার্টিসিপল নিয়ে আর কখনো ঝামেলা থাকবে না। তবে অবশ্যই ক্লাসটা যদি ভালো লেগে থাকে অবশ্যই তোমরা শেয়ার করবা, যত বেশি শেয়ার তত বেশি কেয়ার। ইনশাল্লাহ আগামীতে আমি ভালো ভালো ক্লাস নিয়ে আসবো, তোমাদেরকে সহজবোধ্যভাবে বোঝানোর জন্য ইনশাল্লাহ চেষ্টা করব। আজকের মতো এ পর্যন্তই। অবশ্যই ক্লাসটি লাইক দেওয়া, কমেন্ট দেওয়া এবং কি শেয়ার করবা। আজকের মতো এ পর্যন্তই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।